আগামীকাল ভোট, আমরা এখনো আকীদা নিয়ে কিলাকিলিতে ব্যস্ত আছি। মনে রাখবেন, আকীদা নিয়ে কিলাকিলি করার অনেক সময় পাবো, কিন্তু আগামীকাল ভোট ইসলামপন্থীদের আগে সংসদে ঢোকা, ইসলামপন্থীদেরকেই সংসদে ঢোকাতে হবে। যদিও পরস্পর পরস্পরের মধ্যে আমাদের অনেক মতবিরোধ রয়েছে, কিন্তু ইসলাম সবার। আগামীকাল কোনো ভুল করা যাবে না। আসুন দল মত নির্বিশেষে সকলের আকীদাকে সামান্যতম এখন চুপ রাখিয়ে আগে ইসলামপন্থীদের সংসদে পাঠায়, ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে তারপরে ইনশাল্লাহ আকীদা নিয়ে কিলাকিলি মারামারি সব করা যাবে। কিন্তু যদি ভুল করে আগামীকাল ইসলামপন্থীদেরকে হারিয়ে ফেলি বা হারিয়ে যায় যদি ইসলামপন্থীরা, যদি ইসলামপন্থীরা আগামীকাল সংসদে না যেতে পারে, তাহলে আকীদা কিন্তু তো যাবে, সে সাথে পিঠের চামড়া কিন্তু আমাদের থাকবে না। মনে রাখবেন, মনে রাখবেন। আপনারা জানেন যে হাসানাত আব্দুল্লাহ আসনে যিনি নেতা রয়েছেন বিরোধী দলের, তিনি কি বলেছেন জানেন? যে নির্বাচনের পরে চামড়া থবো না। এটাই কিন্তু অধিকাংশ মানুষের বক্তব্য। অতএব ইসলামও থাকবে না। আর বাংলাদেশের সব নাস্তিকদের, সব নাস্তিকরা, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, লোপা, তারপরে বাংলাদেশের নব্য কিছু নাস্তিক হয়েছে যারা বিভিন্ন ফেসবুকে, এরা কিন্তু সব ক্যাম্পেইন চালাচ্ছে ওই সেই দলের। আসলে এক সময় আমিও বলেছি যে এই দলটা যেহেতু সেই আওয়ামী লীগের মতন মতাদর্শ লালন করে না, সুতরাং এদেরকে এদের ব্যাপারে কঠোর হওয়া যাবে না। কিন্তু অলরেডি সমস্ত নাস্তিকরা তাকে সাপোর্ট করছে তাদেরকে। অতএব এখন ইসলামপন্থীরা একেবারে একা। আগামীতে ইসলামপন্থীদেরকে যে কিভাবে নিপীড়ন করা হবে তা ঠিক নেই। এই জন্য আমি বলছি ভাই, কিলাকিলি আমরা মেলা করেছি, আকীদা নিয়ে অনেক কিলাকিলি করার সময়, মারামারি করার সময় আছে, কিন্তু আগামীকাল একটাই আমাদের ব্যালট বাক্স থাকবে, সেটা হলো ইসলামপন্থী। ইসলামপন্থী যেই হবে তাকেই আমরা ভোট দেবো ইনশাআল্লাহ, অন্য কাউকে ভোট দেওয়া যাবে না। এটাই হলো ফুল এবং ফাইনাল কথা। সে সাথে আর একটা কথা বলছি শোনেন, সংসদে আমরা গেলে এই সামান্য যে আকীদাগত যে মাসলা আছে এইগুলো ইনশাল্লাহ দূর করা সম্ভব। তবে জামাতের ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনাদের পক্ষে বললে আপনারা তাকে মাথায় তুলছেন, আর একটু বিপক্ষে গেলেই মুনাফিক, কাফের, শয়তান, তারপরে মানে আব্দুল্লাহ ইবনে সালুল, এইভাবে বলে আপনারা যে যাকে তাকে বলছেন, সে যত বড় আলেম হোক, তারপরে বলাৎকার বলেও গালি দিচ্ছেন। এই ভাষাটা তো আওয়ামীদের গালা, বামপন্থী, রামপন্থী আর নাস্তিকদের ভাষা, আপনি সেটা প্রয়োগ করছেন। অবশ্য যারা এই সমস্ত কথা গালি দিচ্ছেন এদের পূর্ব অভিজ্ঞতা আছে, যাদের অভিজ্ঞতা আছে তারাই কথায় কথায় এই কথাটা ইউজ করতে চাইছে। আর একটা হলো কওমিকে ছোট করে দেখছেন, মনে রাখবেন কওমিকে ছোট করে দেখে কোনো লাভ নাই।
সামসিকা সূর্যের আলো দেখতে পারে না, তাই বলি সূর্যের কি কোনো ক্ষতি হয়? এদেশে কওমি মাদ্রাসা, কওমি আলেমরা হলো সূর্যের মতন। আপনি উপকৃত হতে পারবেন যদি পক্ষে থাকেন, এদেরকে ভালোবাসেন, কিন্তু এদের বিরুদ্ধে যেয়ে কোনো লাভ নাই। পৃথিবীতে কেউ থাকতে পারে না, আপনিও পারবেন না। অতএব আমি বলছি, আপনাদের সাথে আমাদের অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, আগামীকাল থাকবে না ইনশাল্লাহ। আপনারাই যান, যদিও আপনাদেরকে আমাদের পছন্দ হচ্ছে না, আপনাদের ভাষা আচার আচরণ মোটেও পছন্দ হচ্ছে না, তারপর আপনাদেরকেই আমরা সাপোর্ট করছি। এজন্যই করছি যে আপনাদের সাথে কিলাকিলি পরে করব, আগে আমরা সংসদে যেয়ে নিই, আপনাদেরকে সংসদে পাঠাই। এতটুকু তো বলবো, আমার আপন ভাই মারতেছে, সৎ ভাই তো আর মারতেছে না, এতটুকু বলতে পারবো। কারণ আপনারা আমাদের সাথে খারাপ আচরণ করবেন, এতে কোনো সন্দেহ নাই, করবেন। আপনারা ক্ষমতা বাড়লে যে কি করবেন, আমরা আপনাদের আচরণে যথেষ্ট বুঝতে পেরেছি, ঠিক কিনা ভাইরা আমার? তবে আপনারাও মনে রাখেন, এদেশের কওমি ওলামায়ে কেরাম চুরি করে বসে থাকবে না। আপনারা যাই করেন, তবে ইসলামটা আগে। এজন্যই আগামীকাল ভোট আমাদের একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমাদের একটাই বাক্স হবে, সেটা ইসলামপন্থী। ইসলামপন্থী ছাড়া আমরা সংসদে অন্য কাউকে দেখতে চাই না, চাবো না। ইনশাল্লাহ আগামীকাল একটা ইনকিলাব হবে, সেই ইনকিলাবটা ইসলামের ইনকিলাব। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন।
হয়েছে, চরিত্রের পরিবর্তন হয় নাই। বিশেষ করে দুইটা মাদ্রাসা ছাত্রকে, আহা, তারা তো অসহায়। এই বাংলাদেশে সবচাইতে অপমান করা সহজ হতো দাড়ি টুপিওয়ালাদের। এদেরকে মারবেন, বুরখাওয়ালা বোনদের অপমান করবেন, কিছু বলবেন না। কিন্তু ওই শাহবাগী ওই শয়তানরা ন্যাংটা হয়ে থাকবে, চেহারা শয়তান পর্যন্ত মুতে না, তাদের কিছু বললেই দেখবা খ্যাক শিয়ালের মতন খেউ খেউ শুরু করে দেয়। কথা কয় না, কথা কয় না। অথচ এই দেশের আলেম দাড়িওয়ালা টুপিওয়ালাকে পিটাও, এদেরকে মারো, অন্যায়ভাবে মারো, নিরপরাধ মানুষকে মারো, কোনো কথা বলার লোক নাই। এজন্য আজও বলেছি, হে উলামায়ে কেরাম, আর কত বিভেদ করবা, আসো এক হও। আগামীতে উলামায়ে কেরামের নেতৃত্বে যদি এদেশের সংসদ কায়েম হয়, মাজলুম উলামা সেদিনই মুক্তি পাবে। কথা বলুন ঠিক কিনা? তাছাড়া মুক্তি নেই। আলেমরা যেখানে, আমরা আছিও সেখানে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক। সম্মানিত ভাইরা আমার, বলছিলাম ইমাম আবু হানিফা ওই যুবকের অজুর পানির দিকে তাকায়া মুসকে মুসকে হাসতেছে। যুবক বলছে, কি ব্যাপার, আমার অজু কি হচ্ছে না? যুবক ডাক দেয়া বলে, হুজুর কেন আপনি আমার অজুর পানির দিকে তাকায়া মুসকে মুসকে হাসেন, আমার অজু হচ্ছে না নাকি? ডাক দেয়া বলেন, যুবক রে, তোর অজু হচ্ছে, অজু হচ্ছে, সমস্যা নাই। ডাক দেয়া বলে, তাহলে হাসেন কেন, হাসেন কেন? ডাক দেয়া বলেন, এই জন্য হাসি। এ যুবক, তুমি যখন অজু করার জন্য ওই যে কুলি করলাম, চোখে পানি দিলাম, তোমার চোখ দিয়ে যে গুনাহগুলো করেছো, ওই যে অজুর পানি দিয়ে টপ টপ করে অজুর পানি পড়ছে না, বরং প্রতিটা ফোঁটার সাথে একটা একটা করে গুনাহ ঝরে যাচ্ছে। আমি তোমার গুনাহগুলো দেখতে পাচ্ছি, এই কারণে এই কারণে আমি হাসতেছি। ও আমার যুবক ভাইয়েরা, পরিশেষে বলি, আমার যুবক ভাই, ও ভাই, গ্রামের দিকে তাকায় দেখেন কত যুবক মানুষ মারা যায়, কত মুরব্বী মানুষ কত মেখাজেকার পড়ার পরও মরছে না। এ যুবক ভাই, আপনি মনে করতে পারেন হুজুর গো আর একটু বয়স হোক তারপরে নামাজ পড়বো, তারপরে ইবাদত বন্দেগী করব, এখনই আজরাইল চলে আসতে পারে। আমি এই গভীর রজনীতে আপনার জন্য বলে যাই ভাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। এই নামাজে আপনার চরিত্র ভালো করবে, এই নামাজে আপনার পরকালে কাজে আসবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নামাজের প্রথম হিসাব নেবে। এ আমার যুবক ভাইয়েরা, গত কয়েকদিন আগে একটা ঘটনা বললাম। আহারে, একটা যুবক নামাজ পড়ার পরে আল্লাহর কোরআন খুলে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে, সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল। সূরা কাহাফের মাঝামাঝি আয়াতখানা যখন পড়লো, আল্লাহ ডাকে সাড়া দেয়া চলে গেল। ওগো যুবক, তোমার মৃত্যুটা কি এমন হোক চাও না? এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, যতটুকু সম্ভব ভালো কাজ করার চেষ্টা করেন, আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক করেন। আল্লাহর কোরআনের সাথে যদি সম্পর্ক করো, আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিবে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আর রাত বেশি গভীর করছি না। আমি যে আলোচনাটা করলাম, বলছিলাম মাহফিলের একটা সৌন্দর্য এবং লাভ, এটাই বল আলোচনা করলাম। মাঝখান থেকে অনেকগুলো কথা লয়। দাঁড়ান দাঁড়ান, দোয়া করে যায়, দোয়া করে যায় ভাই। কই আমার তাজুল ইসলাম ভাই কো? আমরা সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। ভাই কষ্ট পেলেন নাকি? আলোচনা কিন্তু পুরো দুই ঘন্টা হয়ে গেছে। আমি জানি এখন এক ঘন্টা করলে আপনারা উঠবেন না ইনশাআল্লাহ। তো আমি আপনার এখানে প্রায় পাঁচবার চলে আসলাম। কয়বার হয়ে গেল? পাঁচবার। প্রথমে ওই মাঠের মধ্যে আমার মাহফিল ছিল, ওই যে ধনপুর না কি নাম, হ্যাঁ ওইখানে মাহফিল ছিল, মাগরিবের পরে একটু আলোচনা করে গেছিলাম, তাই না? এরপর থেকে আমার ভাইজান আমাকে পাঁচবার নিয়ে আসলেন। আসলে।